মাইটি অস্ট্রেলিয়াকে কিন্তু একেবারে মাটিতে নামিয়ে আনলো ভারত। 11 বল আগে 265 রানের যে লক্ষ্য সেটা কিন্তু ছুঁয়ে ফেলেছে টিম ইন্ডিয়া এবং টানা তৃতীয়বার এবং টুর্নামেন্ট ইতিহাসে সবচেয়ে বেশি কিন্তু পাঁচবারের মতো ফাইনাল খেলার অপেক্ষায় রোহিত শর্মা দল। এদিন কিন্তু রোহিত শর্মাও একটা রেকর্ড করেছে, সেটা কি, তিনি হয়তো বা রান করতে পারেনি ব্যাটে, তবে প্রথম অধিনায়ক হিসেবে আইসিসি যে চারটা ইভেন্ট ছেলেদের যদি বলি, টেস্ট চ্যাম্পিয়নশিপ, তারপরে হচ্ছে ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির এই চারটা আসর, চারটা ইভেন্টে কিন্তু ফাইনাল একমাত্র অধিনায়ক হিসেবে কিন্তু তিনি ফাইনাল নিয়ে গেছেন দলকে। তো এটা একটা অনেক বড় রেকর্ড এবং তার অর্জনের খাতায় বলতে হবে। এবং বিরাট কোহলির কথা না বললে নয়, সবসময় তিনি বড় খেলোয়াড়, বড় ম্যাচের খেলোয়াড়। সেটা বলা হয়েছিল যে এই ম্যাচে কিন্তু দুইটা প্লেয়ারের উপরে সবসময় চোখ থাকবে, একটা অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড এবং এইদিকে বিরাট কোহলি। ট্রাভিস হেড না পারলেও কিন্তু বিরাট কোহলি সেটা পেরেছেন। তবে 264 রান করার পর কিন্তু মনে হয়নি যে এই ম্যাচটা খুব ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। তবে অস্ট্রেলিয়ান বোলাররা কিন্তু ইন্টারেস্টিং করেছিল। তবে শেষ পর্যন্ত যদি আপনি বলেন যে টার্নিং পয়েন্ট ম্যাচে হার্দিক পান্ডিয়ার যে দুইটা ছয়, সেই দুইটা ছয় কিন্তু ম্যাচটাকে একবারে শেষ সময় এক পেশে করে ফেলেছে। আর না হয় কিন্তু ম্যাচটা কিন্তু জমে উঠে ছিল আর কি। তো এটা কিন্তু অস্ট্রেলিয়ার শেষ, তাদের টুর্নামেন্ট শেষ। এই দল নিয়ে যে তারা সেমিফাইনাল খেলছে সেটা কিন্তু একটা বড় বিষয়। কিন্তু ভারত যেটা খেলবে সেটা অনেকেরই সম্ভাবনা ছিল যে ভারত এরকম একটা ম্যাচ খেলবে। এবং আপনারা যেটা বলেন যে দুবাইতে খেলা, দুবাইতে কিন্তু একটা রেকর্ড আজকে দুবাইতেও কিন্তু তারা এই পর্যন্ত 10টা ওয়ানডে ম্যাচ খেলেছে, মোস্ট মানে উইদাউট ডিফিট। তারা 10টা ওয়ানডে ম্যাচে কিন্তু 9টা জয় একটা টাই। তো তারা কিন্তু দুবাইয়ের মাটিতে কখনো ম্যাচ হারেনি। তো সেই জায়গায় কিন্তু তারা এখন ফাইনালটাও কিন্তু আর পাকিস্তানে হচ্ছে না, ফাইনালটা চলে আসলো দুবাইতে, কারণ ভারত এখন এই ভেন্যুতেই খেলবে। তবে সেই জায়গায় কাকে পাচ্ছে, নিউজিল্যান্ড না সাউথ আফ্রিকা, সেটা নির্ধারিত হবে পরে। তবে এই ম্যাচের দিকে যদি একটু বলি, লোকেশ রাহুল অসাধারণ পারফর্মার এবং একই সাথে শ্রেয়াস আয়ার এবং বিরাট কোহলির যে 91 রানের জুটিটা সেটা কিন্তু জয়ের ভিত করে দিচ্ছে ভারতকে। আর অস্ট্রেলিয়া যে 264 রান করেছে সেটা হয়তো একটা সময় তাদের বড় কোনো জুটি করতে পারেনি, কিন্তু ছোট ছোট যে জুটিটা ছিল সেই জায়গায় কিন্তু মনে হয়েছিল যে অস্ট্রেলিয়া একটা বড় স্কোর করতে যাবে। কিন্তু শেষ দিকে যদি বলি, শেষ দিকে না মানে ভারত যে স্পিনার নিয়ে খেলছে তাদের যে চারজন স্পিনার, সেই স্পিন দিয়ে কিন্তু আটকে দিয়েছে আমি বলতে পারি। এবং পেসারও খারাপ করেনি, একমাত্র হার্দিক পান্ডিয়া ছাড়া যদি বলি মোহাম্মদ শামি, তিনি 3টা উইকেট নিয়েছেন এবং তার ইকোনমি কিন্তু 5-এর নিচে। তো ভারতীয় বোলাররা এবং সঙ্গে ব্যাটাররা দুটো মানে দুই ডিপার্টমেন্টে কিন্তু তারা রান করে যাচ্ছে এবং বল ভালো করে যাচ্ছে, এবং দুই ডিপার্টমেন্টে ভালো করছে বিধায় কিন্তু তারা ফাইনাল খেলছে। তো বিরাট কোহলি অসাধারণ, এবং বিরাট কোহলি আছে কিন্তু একটা রেকর্ড করেছেন, সেটা কিন্তু আইসিসি যেই ইভেন্টে, আইসিসির ইভেন্টে কিন্তু সবথেকে বেশি হাফ সেঞ্চুরি, তারা 84 রান আর 16 রানের জন্য সেঞ্চুরি একটা আক্ষেপ থাকবে, কিন্তু আজ কিন্তু সচিন টেন্ডুলকারের 23টা হাফ সেঞ্চুরি ছিল 58 ইনিংসে, সেটা কিন্তু বিরাট কোহলি ভেঙে ফেলেছেন। বিরাট কোহলি 24টা হাফ সেঞ্চুরি। তো বুঝতেই পারছেন আসলে বিরাট কোহলি সে যেভাবে এগিয়ে যাচ্ছে, মানে অনেকেই বলেছিল যে বিরাট কোহলি শেষ, আসলে রাজারা না কখনো শেষ হয় না। রাজারা তাদের যেই পদচারণা, তাদের যেই ছাপ, সেটা কিন্তু রেখে যায় এবং সেটাকেই মানুষ ফলো করে। বিরাট কোহলি ওই রকমই একজন ক্রিকেটার।